বন্ধুত্বের সম্পর্কটা বড় কিছু নয়, সেই সম্পর্কটাকে ধরে রাখাটাই বড় ব্যাপার। সম্পর্ক হোক হঠাৎ বা পুরনো, সেটাও বড় কথা নয়। বড় কথা হচ্ছে পরিচ্ছন্ন মন মানসিকতা, যেটা বন্ধুত্বের মূল্য দিতে জানে। বন্ধুত্ব ব্যাপারটা না ভীষণ সুন্দর, যদি বন্ধুর মতো হয়। পৃথিবীতে যত রকম সম্পর্ক থাকুক না কেন, বন্ধুত্বের সম্পর্কটা কিন্তু একদম আলাদা। অন্যান্য সম্পর্কগুলোর চেয়ে বন্ধুত্বের সম্পর্কটা একটু অন্যরকম। বন্ধুদের নিয়ে কথা বলতে গেলেই প্রথমে মাথায় আসে এক রাশ আবেগের কথা। বন্ধু মানে আবেগ, বন্ধু মানে ভালোবাসা, বন্ধু মানে হাজারো অভিমান অভিযোগ, আর দিন শেষে আপন সত্তা। বন্ধু মানে তো সব কিছু। বন্ধু মানে কিন্তু একটা বিশাল ব্যাপার। জীবনে অনেক বন্ধু আসবে যাবে, কিন্তু জীবনে এমন এমন কিছু বন্ধু আছে না, খুব স্পেশাল, খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে আমাদের জীবনে। তাদের সাথে জীবনে কাটানো প্রতিটা মুহূর্ত একদম স্মরণীয় হয়ে থাকে মৃত্যুর আগ পর্যন্ত। অনেকেই তো শুধু বন্ধুর মতো না, নিজের বোনের মতো, নিজের ভাইয়ের মতো ট্রিট করে। বিপদে আপদে সব সময় আমাদের হাতটা শক্ত করে ধরে রাখে। দোয়া করি যেন পৃথিবীর সব বন্ধুত্ব বেঁচে থাকে, সুখে থাকে। হাজারো ব্যস্ততার মাঝে আপনার সুখ দুঃখে আপনি যাকে পাশে পাবেন সব সময়, সেই কিন্তু আপনার সত্যিকারের বন্ধু, প্রকৃত বন্ধু। আরেকটা কি ব্যাপার আছে জানেন, বন্ধুকে কিন্তু কখনো কারোর সাথে ভাগাভাগি করা যায় না। এই বন্ধুত্বের মধ্যে যদি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঢুকে যায়, তাহলে তো কোনো ঝগড়ারই শেষ থাকে না। আর আমার কথা যদি বলি, আমি আমার বন্ধুবান্ধব যে বা যারা হয় তাদেরকে আসলে কারোর সাথে শেয়ার করতে পারি না। এটা আমার খুব একটা ব্যাড হ্যাবিট। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে একটা মেয়েকে, সেও কিন্তু আমার খুব ভালো একটা ফ্রেন্ড। ও যদি আমি বাদে আর কারোর সাথে গল্প করে, আমার সত্যি খুব হিংসা হয়। কেন হিংসা হয় I don't know. আসলে আমি আমার বন্ধুদেরকে কখনো ভাগাভাগি করতে পারি না বলেই আমার লাইফে কিন্তু বন্ধুবান্ধবের সংখ্যা খুব কম এখন। মানে আমি সবার সাথে ভাগাভাগি করতে পারি না, তাদেরকে অন্য কারোর সাথে মেনে নিতে পারি না, এজন্য ওরাই না আমাকে ছেড়ে চলে গেছে। তো যাদেরকে পেয়েছি, যারা এখনও আছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সব সময় আমার সাথে এইভাবেই আমার পাশে থাকার জন্য। তো বন্ধু নিয়ে আজকে অনেক কথা বললাম, এই কথাগুলো প্রত্যেকটা কথাই আমার মনের কথা, আসলে কি আর বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।